অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপে হ্যাটট্রিক চ্যাম্পিয়নের লক্ষ্যে নিজেদের প্রথম ম্যাচে আফগানিস্তানকে হারিয়েছে বাংলাদেশ। শনিবার দুবাইয়ের আইসিসি একাডেমি মাঠে টস জিতে ব্যাট করতে নেমে নির্ধারিত ৫০ ওভারে ৭ উইকেটে ২৮৩ রান তোলে আফগান যুবরা। এই বড় চ্যালেঞ্জ মোকাবেলা করল বাংলাদেশ। ৭ বল হাতে রেখেই আফগানদের ৩ উইকেটে হারাল যুবরা। বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই নৈপুণ্য দেখালেন দুই ওপেনার জাওয়াদ আবরার ও রিফাত বেগ। তাদের বিশাল জুটিতেই জয়ের ভিত গড়ে নেয় বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল। শেষ দিকে ব্যাটিংয়ের কিছুটা ছন্নছাড়া ভাব দেখা গেলেও আফগানিস্তানকে হারিয়ে মাঠ ছাড়ে লাল সবুজরা। আক্ষেপ রয়ে গেল কেবল আবরারের সেঞ্চুরি মিসের।